Good evening friends and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আমি আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। আর আগের দিন তো তোমরা দেখেছো যে আমাদের মাসি বাড়িতে কালী পুজো, আর মানে কালী পুজো তো মাসির বাড়িতে হয়ই, আর এরকম মানে চার পাঁচটা দল আসে আমি প্রথম দেখছি। মানে আমি আগে কখনোই দেখিনি যে কালী পুজোতে এরকম হয়, মানে আমার ফার্স্ট টাইম দেখা এরকম। তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু সবটাই শেয়ার করি। তাই দেখো চারটে পাঁচটা দল এসেছিলো, আর এটা হলো সর্বপ্রথম দল। আর এই ভিডিওতে তোমাদেরকে বলেছি যে আমরা যাচ্ছি সবাই রেডি হতে, ড্রেস ট্রেস পরতে, কিন্তু ড্রেস ট্রেস পরার সুযোগ হয়ে ওঠেনি। তার মধ্যেই সন্ধ্যা হওয়ার সাথে সাথে দেখো সন্ধ্যা তেমন কিন্তু তখনও হয়নি, তার আগেই প্রথম দলটা চলে এসেছে। আর মাসিদের যা যা নিয়ম আছে সেগুলোই মাসি, তারপরে মাসির শাশুড়ি মানে দিদা, সেই নিয়মগুলো মা, তারপরে আরও সবাই ছিল, সবাই মিলে সেই নিয়মটা পালন করলো। এইভাবে পাঁচটা দল আসবে মাসিদের। আর আমি প্রথমবার দেখছি, আমার তো খুবই ভালো লেগেছিলো দেখে। আর দেখো কত মানুষ এসেছিলো, মানে দেখেই মানে এত ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আমি কিছু কিছু সাউন্ড দেওয়ার চেষ্টা করব। আর এই দেখো, আর পুরো মন্দিরটাকে নিয়ে এরা ঘুরবে, এই দলটা পুরো মন্দিরটা নিয়ে ঘুরবে আর যা যা নিয়ম আছে সেগুলো করবে। দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। পুরো মন্দিরটা ঘোরা হয়ে যাওয়ার পর এখানে কিছুক্ষণ ডাঙ্গাটা বাজাবে, সবাই মিলে নাচানাচি এগুলোই হবে এখানে। দেখতেই পারছো তোমরা কত সুন্দরভাবে এরা ডাঙ্গাটা বাজাচ্ছিলো। আর আমরা প্রচুর প্রচুর আনন্দ করেছি। আর এখানে প্রচুর প্রচুর মানুষ হয়েছিল। এই ভিড়ের মধ্যে দিয়েও তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি যতটুকু যা পেরেছি। প্রথম দলটা আসার পর এই দেখো আমি একটু সিম্পলভাবে আমরা সবাই রেডি হয়ে গেছিলাম। আর আজকে প্রচুর প্রচুর গরম পড়েছিল। তারপরে এই দেখো সেকেন্ড দলটা আবার চলে এসেছে। মাসিদের যা যা নিয়ম সেগুলো মাসিরা আবার আগের বারের মতন সেভাবে নিয়ম করে নিয়ে বাড়ির ভিতরে ঢুকছে এক এক করে দল। দেখতে বেশ সুন্দর লাগছে, দেখো কত সুন্দর তারা নৃত্য করছে, দেখেই খুবই সুন্দর লাগছে। এইভাবে আস্তে আস্তে এভাবে মন্দিরে তারা প্রবেশ করছে।
যা যা নিয়ম ছিল সেগুলোই সব করছে। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমার এই প্রথম দেখা, আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর মেনা তো মাসির বাড়িতে আসে অনুষ্ঠানটার জন্যই, মানে কালী পুজোর জন্যই। মায়ের পুজোতেও যে এরকম কিছু হয় আমি আগে কখনো দেখিনি, আমি এই প্রথমবার দেখলাম, তাই তোমাদেরকে সবটা শেয়ার করছি। আর মাসি বলছিল যে একটু ভালো করে ভিডিওটা করছিস তো? আমি বলছি হ্যাঁ মাসি করছি। এই যে মা, মাসি, কাকি সবাই এখানে ছিল, আমরা সবাই খুব খুব মজা করেছি। ওই দলটার পরে এই দলটাও অসম্ভব সুন্দর বাজিয়েছে, দেখার মতো, এত সুন্দর লাগছিল। এটা তৃতীয় নম্বর দল এসেছিল, এরাও দারুণ দারুণ বাজিয়েছে। তোমরা বাজানোটা শুনতে থাকো, আমি অল্প অল্প করে মিউজিক অ্যাড করব। এই দলটার পর আর একটা দল এসেছিলো, এ দেখো চলে এসছে আবার আগের মতন সে নিয়ম করে ঘরে ঢোকানো হচ্ছে, মন্দিরে প্রবেশ করানো হচ্ছে। এইভাবে টোটাল 5টা দল এসেছিলো। আমি যতগুলো পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি।
তারপরে দেখো এই একটা দল এসেছিলো, এই দলটা তো আমার খুবই ভালো লেগেছিলো। দেখো ছোট ছোট বাচ্চারা কি সুন্দর লাল পাড় সাদা শাড়ি পরে এত সুন্দর মানে ডাঙ্গা বাজাচ্ছিল, নৃত্য করছিল, দেখতে কত সুন্দর লাগছিল। দেখো আমরা সবাই বলা বলি করছিলাম, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছিল। দেখো আমরা ভীষণ ভীষণ মজা করেছি, মানে তোমাদের বলে বোঝানো যাবে না। আমার এই ফার্স্ট এক্সপিরিয়েশন খুবই সুন্দর লেগেছে। এ দেখো আস্তে আস্তে মন্দিরের দিকে প্রবেশ করছে, কত সুন্দর না ছোট ছোট বাচ্চারাও কত সুন্দরভাবে নৃত্য করছে আর ডাঙ্গা বাজাচ্ছে আর ঠাকুরের গান করছে, এত ভালো লাগছিল দেখতে। দেখতে থাকো তোমরা ভিডিওটা। তারপরে দেখো ঘরে এসে দেখছি মেশো এখন সবার জন্য মুড়ি, চানাচুর এগুলো মাখাচ্ছে আর চা করা হচ্ছে। এগুলো আর কি যারা সব দল এসছে, মানে যত দল এসছে সবাইকে খেতে দেওয়া হবে। আর এখানে আমরা সবাই একটু বসেছিলাম, আর প্রচণ্ড প্রচণ্ড পরিমাণ গরম লাগছিল, তাই আমরা এখানে সবাই বসেছিলাম। আর এখন হলো লুট দিচ্ছে, মাসিদের নিয়ম আছে যে লুট দিতে হয় পুজোতে, তাই দেখো লুট দিচ্ছে, মেশো আর দিদা মিলে লুট দিচ্ছে আর সবাই সেই লুট প্রসাদটা গ্রহণ করছে। খুবই ভালো লাগছিল দেখে। আর এদিকে কীর্তন চলেই যাচ্ছে, কীর্তন বলতে পারো আবার ডাঙ্গা, দেখো সবাই গ্রহণ করছে। আর কত হাসি মজা আনন্দ যে আমরা করেছি, মানে দারুণ দারুণ লেগেছে। প্রত্যেক দল আসার পরে তারপরে সব দল যখন চলে এসেছিলো তারপর খাওয়া দাওয়া শুরু হয়ে গেছিলো। এদিকে যেমন দল আসছিল তেমনি খাওয়া দাওয়ারও ব্যবস্থা শুরু করে দেওয়া হয়েছিল, কারণ যেমন দলও আসছে বা রাত্রিটাও বেড়ে যাচ্ছিলো, তাই দেখো খাওয়া দাওয়ার ব্যবস্থাও শুরু করে দিয়েছিল। আর ওইখানে সব কাকি মাসি মা সবাই মিলে এখানে পুজোর জোগাড় করছিল দেখো এখানে। আর এখানে খাওয়া দাওয়া হচ্ছিলো সবাই। আর প্রচুর প্রচুর লোক হয় বলে এখানে চেয়ার টেবিলের ব্যবস্থা হয় না, নিচে বসেই সবাই খাওয়া দাওয়া করে। তারপর আমি, বোন, আরেকটা বোন সবাই ঘরে এসে কিছুক্ষণ ছবি টবি তুলে নিচ্ছিলাম। তারপর মন্দিরে গিয়ে দেখি মায়ের পুজো শুরু হয়ে গেছে। আর এখানে খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে, আমরাও মাঝখানে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, নিয়ে রেস্ট করছিলাম। আর এখানে মা, মাসি, কাকি, বোন সবাই বসেছিল, বসে পুজো দেখছিল আর গল্প টল্প সবাই করছিল, বেশ মজা হয়েছে। এখন আমি ঘরে চলে যাব। আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, love you.